টান টান উত্তেজনার মধ্যে শুরু হলো প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ সবুজ জার্সিতে আসে রানিহাটি এফসি, অর্থাৎ নীল জার্সিতে আসে নাসির ব্রিগেড। নাসির ব্রিগেড আগের ম্যাচটা প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচটা জয়লাভ করেছে আপনার আলামিন এন্টারপ্রাইজ দুই গোলের ব্যবধানে। গোলকির হাতে বল তালে বন্ধ হলো, ওখান থেকে শট, বল চলে গেল মাঠের বাইরে। যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। আবারও সাই যখন শট, অল্পর জন্য লক্ষ্যভ্রষ্ট। চলছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। আরো ভালো শট, এখানে গোল কি দারুণ ক্লিয়ার করলো বল। বড় ভালো সুযোগ, গোলকির হাতে বল তাহলে বন্ধ আসলো। গোল সংখ্যার ফলাফল শূন্য শূন্য। প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ দুই গোলের ব্যবধানে জয়লাভ করেছে আলামিন এন্টারপ্রাইজ। আবারও ওখান থেকে সুযোগ, আবারও ওখান থেকে ভালো পাস,
সুযোগ,
আবারও সুযোগ ওখানে,
শট,
আবারও ভালো শট, লক্ষ্য শট, বল চলে গেল মাঠের বাইরে। গোল সংখ্যার ফলাফল শূন্য শূন্য। লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
সুযোগ, শট,
আবারও শট, ওখানে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। আবারও ভালো পাস, ওখানে বল ছিল মাঠের বাইরে। যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
থ্রো শাহিদ বল নিয়ে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, দারুণ ক্লিয়ারেন্স, জার্সি নাম্বার সিক্স।
শাহিদ, কৌশিক, আবার শাহিদ, দারুণ পাস দেখলাম, শট কোথায় রাখলেন শট,
অল্পর জন্য লক্ষ্যভ্রষ্ট। যা লাইভ সম্প্রচারটা দেখছেন একটু শেয়ার করে দিন। আবারও শট, ওখানে লক্ষ্যভ্রষ্ট শট। নন্দীগ্রাম স্টার দাদা সম্ভবত নেই, নন্দীগ্রাম স্টার সম্ভবত নেই। আবারও সুযোগ ওখানে অল্পর জন্য লক্ষ্যভ্রষ্ট। নন্দীগ্রাম স্টার নেই দাদা, নেই।
আবার ব্যাক থেকে শট, কৌশিক, আবার সাহিল, শট, লক্ষ্যবস্তু শট কোথায় রাখলেন সাইড, বল চলে গেল সীমানার বাইরে। আবারও ব্যাক শট, গোলকিকটা আছে সাহিল, সুযোগ, দারুণ সেভ,
গোলকির দারুণ সেভ, সেভ রানিহাটি এফসির গোলকির দারুণ সেভ। গোল সংখ্যার ব্যবধান শূন্য শূন্য আছে।
দারুণ স্কিলের সঙ্গে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, পাস, ছোট ছোট পাসে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সুযোগ,
আবারও দিবিগণ্যের বাসি,
শট, শট,
দারুণ শট ছিল, লক্ষ্য বসে শট,
কৌশিক, শট,
দারুণ শট, লক্ষ্য বসে শট।
রিয়াজদা,
আবার শট, দারুণ ক্লিয়ারেন্স।
আবার সুযোগ, মিরাজ দা দারুণ পাস, কৌশিক শট, কোথায় রাখলেন কৌশিক, দারুণ সুযোগ,
লক্ষ্য পড়ছে শট,
ব্যাক শট, গোলকিকটা আছে জার্সি নাম্বার টোয়েন্টি, থ্রো,
লক্ষ্য পড়ছে শট, ভালো শট ছিল ওখানে, লক্ষ্য পড়ছে শট। গোল সংখ্যার ব্যবধান শূন্য শূন্য।
দারুণ পাস, আবারও সাহিদ, থ্রো কৌশিক, সাহিদ, গোলকির হাতে তালুবন্দি বল,
যা লাইভ সম্প্রচারটা দেখছেন এটা শেয়ার করে দেন।
মিরাজ গান চালাবেন না, আচ্ছা ঠিক আছে, আবারও শট,
গোল সংখ্যার ফলাফল শূন্য শূন্যর অবস্থায় আছে।
মিরাজ দা দূরপাল্লার পাস কৌশিকের উদ্দেশ্যে, দারুণ রিসিভ দেখতে পেলাম, ক্রস, কোথায় ক্রস লাগেন, আবারও বল ছিনিয়ে নেওয়ার দখলে মিরাজ দা ভার্সেস জার্সি নম্বর তিন, ক্রস, দারুণ সুযোগ, দারুণ সুযোগ মিস। আবারও শাহিদ কৌশিকের উদ্দেশ্যে বল, কৌশিক দারুণ পাস, শট, দারুণ ব্লক, কৌশিকের দারুণ শট ছিল। থ্রো, দারুণ বল ছিনিয়ে নেওয়ার দখলে শাহিদ,
কোথায় মারলো? বল ছিল না মাঠের বাইরে, থ্রো আছে এখানে। আবারও শট ছিল দারুণ,
সুযোগ,
দারুণ সুযোগ ছিল এখানে, গোল আসছিল না।
আবার ক্রস, মিরাজ, শাহিদ, শট শাহিদ, বার পোস্টে দারুণ শট ছিল শাহিদের। আবার কৌশিক, ক্রস, কৌশিক, গোল, দারুণ গোল,
এক গোলের ব্যবধানে এগিয়ে গেল নাসির ব্রিগেড। এক গোলের
নাসির ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে রইল। নাসির ব্রিগেড এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে রইল।
দারুণ গোল আসলো কৌশিকের, দারুণ মাইনাস ছিল।
গোল সংখ্যার ফলাফল এক শূন্য। ম্যাচের অর্ধবিরতি ঘটলো, অর্ধবিরতি গোল সংখ্যার ফলাফল এক শূন্য। ম্যাচের অর্ধবিরতি করলো, অর্ধবিরতি মধ্যবিরতি।
হাফ টাইমের শেষে নাসির ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে রইলেন।
দাদা হাসিবুল ব্রিগেড নেই, দাদা হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই।
এই মুহূর্তে আমাদের মধ্যে দুই বিশেষ অতিথি উপস্থিত হয়েছেন,
যারা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
সৈয়দ জাভেদ মীর মহাশয় এবং রুমানা রহমান মল্লিক। ওনাদেরকে বরণ করে নেবেন আমাদের ক্লাবের সদস্যরা। তাই এই দুই বিশেষ অতিথিকে আমরা মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করছি।
অর্ধবিরতি মধ্যবিরতি
সাজনদা একবার দেখা করে
পাঁচ লাখ কটাই যেতে বলেছে।
আটটা।
রুমানা রহমান মল্লিক এবং সৈয়দ জাভেদ মীরকে মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। সৈয়দ জাভেদ মীরকে বরণ করে নেবেন শেখ রাজেশ এবং রুমানা রহমান মল্লিককে বরণ করে নেবেন ক্লাব সদস্য রাজীব মীর।
হাসিবুল ব্রিগেড নেই দাদা।
এর পরবর্তী ম্যাচ এর পরবর্তী ম্যাচ আমলাগড়ি বনাম ভোজানপাড়া এন্টারপ্রাইজ।
লাইভ হচ্ছে
আমলাগড়ির খেলোয়াড়দের নামের তালিকা আমরা পেয়ে গেছি। ভোজানপাড়া এন্টারপ্রাইজ, আপনারা আপনাদের নামের তালিকা জমা দিয়ে যাবেন। দশ মিনিট পরেই আমরা
বাংলা হবে না?
না, বাংলা
আমাদের অতিথি সৈয়দ জাভেদ মীর এবং রুমানা রহমান মল্লিককে বরণ করে নেবেন। রুমানা রহমান মল্লিককে বরণ করে নেবেন রাজীব মীর এবং সৈয়দ জাভেদ মীরকে বরণ করে নেবেন Sheikh Rajesh.
চ্যানেলের নামটা দাদা?
Mini football live,
The special guest of our
না না, এটা আইফোনই বাংলা নেই
বাংলাতে সার্চ করবে mini football live.
club now, Syed Javed Mir is honored by Sheikh Rajesh with a great sash and a catch and a beautiful memento.
ভাই, direct link share করতে হবে তোকে, নাম্বারটা দে আমাকে। তিরাশি
Mister Syed Is honored by our club member, Sheikh Rajesh,
ছেচল্লিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছেচল্লিশ,
তিরাশি ছেচল্লিশ
with a big sash and a badge and a beautiful memento.
তিরানব্বই, তিরানব্বই, ছিয়াত্তর, চুয়াত্তর, ছিয়ানব্বই, এই ছিয়ানব্বই গো ভাই, ঠিক আছে।
Thank you so much, Mister Javed Mir.
বল ঢুকেছে, বল
He is now honored by our member, by Rajesh Singh.
ঢুকেছিল, বল
হ্যাঁ
Now, the second
ঢুকেছিল,
হ্যাঁ,
বল ঢুকেছিল।
guest, the special guest of our club, Romana Rahman Malik, is honored by our club member Rajiv Mir with a beautiful
প্রথমবারে ব্যস্ত বলে, দ্বিতীয়বার করো।
কি না
sash and a badge and a beautiful memento.
Inam
Thank you so much, Mister Syed Javed Mir and Missus Rumana Mallick.
নেই দাদা, নেই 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 নেই।
Thank you so much. চলছে প্রথম রাউন্ড দ্বিতীয় ম্যাচ রানিয়াটি এফসি বনাম নাসির ব্রিগেড। নাসির ব্রিগেড এক শূন্য গোলে হাফ টাইমের শেষে এগিয়ে রয়েছে। The third match of the first round is going to be taking place between Amragul versus, sorry, Rit Ekadosh versus Bojantara Enterprise.
অর্ধ বিরতির পর ফিরে আসলাম। আবারও দারুণ শট ওখানে, বল চলে গেল মাঠের বাইরে। যে লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে। নেই দাদা নেই, উজ্জ্বল উইকেট নেই
নাম্বারটা সেভ করে লিঙ্ক ওপেন করছি।
দাদা। আপনার খেলাটি হচ্ছে জয়পুরে খেলা হচ্ছে, জয়পুর, জয়পুর হাওড়া, জয়পুর হাওড়ায় খেলা হচ্ছে।
আবার শাহিদ, দারুণ সুযোগ, নিয়াজদা শর্ট, কৌশিক দারুণ পাস।
নেই দাদা, নাসির বাবুসিনা নেই দাদা। এটা আসল নাসির ব্রিগেড খেলছে না, এরা হচ্ছে এমনি একজন টিম করেছে, সেটাই নাসির ব্রিগেড দিয়েছে। চব্বিশের নাসির ব্রিগেড নয় দাদা এটা। দারুণ শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
এর পরবর্তী ম্যাচ রিক একাদশ বনাম ভোজানতারা এন্টারপ্রাইজ। ভোজানতারা এন্টারপ্রাইজকে অনুরোধ করছি আপনারা খেলোয়াড়দের নামের তালিকা জমা দিয়ে দেন। রিক একাদশ নাম জমা দিয়ে গেছে। ভোজানতারা এন্টারপ্রাইজ আপনারা খেলোয়াড়দের নামের তালিকা এবং প্রবেশ মূল্য জমা দিয়ে দেবেন। এই কুকুরটাকে একটু বেরোতে সাহায্য করো। তাড়ানোর দরকার নেই, চেঁচামেচি করলে হবে না।
জিয়া এন্টারপ্রাইজের
চেঁচামেচি করার দরকার নেই, চেঁচামেচি করতে হবে না, নিজেই বেরিয়ে যাবে, ভয় পাচ্ছে।
পেটেছে লিঙ্ক পেটে দশ তোমার নাম কি?
হ্যাঁ, ওদিকটা দাঁড়ানো, ওখান থেকে বেরিয়ে যাবে।
বাদশা।
লাইভ হলে আমাদের দিয়ে ডাকবেন।
বলছি দাদা, জিয়া এন্টারপ্রাইজের খেলা ওয়েট করে নি। আবার মিরাজ দা,
দাদা পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে আছে
কে আছে গা পাঁচ নম্বরে?
উজ্জ্বল ব্রিগেড,
Zia enterprise,
উজ্জ্বল ব্রিগেড পাঁচ নম্বরে আছে।
monster brother,
সাইজের শট, বল চলে গেল মাঠের বাইরে, লক্ষ্য করছে শট, বাট থ্রো ওখানে আছে। মনস্টার নেই দাদা, মনস্টার নেই। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন।
চ চ ঠিক আছে, লাউনি।
আবার শট, বল চলে এলো মাঠের বাইরে। এখানে কর্নার আছে, সুযোগ ছিল ওখানে ভালো।
কৌশিক সুযোগ, মিরাজ দাস শট,
আবারও শট, ও অল্প জন্য লক্ষ্য। আবারও কর্নার, গোল সংখ্যার ফলাফল এক শূন্য, এক গোলের ব্যবধানে এগিয়ে আছে নাসির ব্রিগেড। দারুণ ক্লিয়ার ওখানে,
আবার কৌশিক,
শট, গোল। গোল কি দারুণ সেভ ছিল, তাও গোল এসে গেল।
নাসির ব্রিগেড আবার একটি গোল দিয়ে দুই শূন্য গোলে এগিয়ে রইল। নাসির ব্রিগেড আরো একটি গোল দিয়ে দুই শূন্য গোলে এগিয়ে রইল। পরবর্তী ম্যাচ রেক একাদশ বনাম ভোজান তারা এন্টারপ্রাইজ। ভোজান তারা এন্টারপ্রাইজকে অনুরোধ করছি, আপনারা আমাদের নামের তালিকা জমা দিয়ে যান।
আবারও এক গোলের ব্যবধানে এগিয়ে গেল নাসির ব্রিগেড, নাসির ব্রিগেড।
রেক একাদশ আপনার বিরুদ্ধে টিম রেক একাদশ নাম জমা দিয়েছে।
গোলদাতা কৌশিক,
ভোজান তারা এন্টারপ্রাইজ সময় আর বেশি নেই, দু চার মিনিট আছে হাতে হয়তো, তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা যথাশীঘ্র সম্ভব খেলোয়াড়দের নামের তালিকা এবং প্রবেশ মূল্য জমা দিয়ে যান।
বড় সুযোগ, শাহিদ, কৌশিক,
সুযোগ ওখানে,
সুযোগ, গোল আসলো না, দারুণ সুযোগ মিস, কর্নার শট, প্যাকিং, কর্নার শট, গোলকিপারের হাতে তালুবন্দি বল, ধর, আবারও থ্রো, আবারও থ্রো মিরাজ, দারুণ ক্লিয়ারেন্স, জার্সি নাম্বার সিক্স। আবার কৌশিক, মিরাজ, কৌশিক দা, শট,
লক্ষ্য করছে শট, দারুণ শট, বল চলে গেল মাঠের বাইরে।
কর্নার শটে কৌশিক, দেখা যাক কার্যকরী হয় কি। সাইদের উদ্দেশ্যে বল, সুযোগ রামিজ, আবার জার্সি নাম্বার এইট রামিজ, দারুণ সুযোগ, স্কিলের সঙ্গে গোল দেওয়ার প্রচেষ্টা, আবারও বার পোস্টে গোল আসলো না, দারুণ সুযোগ মিস। আবার কর্নার শট, দেখা যাক কার্যকরী হয় কি। শট কর্নার, আবার শাহিদ, কৌশিক,
দারুণ সুযোগ ছিল ওখানে, কিন্তু গোল আসলো না। কর্নার আছে ওখানে,
আবার কর্নার শট কৌশিক,
আবার থ্রো,
শট,
লক্ষ্য করছে শট, দারুণ শট ছিল।
দূরপাল্লার পাস লক করে রেখেছেন কৌশিক, আবার সাহিল, শট, গোলকির হাতে তালুবন্দি বল, আবারও বল ছিনিয়ে নেওয়ার দখলে, আবার দূরপাল্লার পাস, ইয়াজদা, দারুণ পাস, শট, গোল আসলো না, দারুণ সুযোগ মিস। গোল সংখ্যার ফলাফল দুই শূন্য।
দুই গোলের ব্যবধানে আসে এগিয়ে আছে নাসির ব্রিগেড।
সব এখানে আসবে যাবে। আবারও সুযোগ ওখানে, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। যা লাইভ সম্প্রচারটি দেখছেন একটু শেয়ার করে দিন নিজেদের ওয়ালে, নিজেদের টাইম লাইনে।
রিয়াজদা আরো কৌশিকের দারুণ ক্লিয়ারেন্স, আবারও সুযোগ শাহিন, থ্রো রিয়াজদা থ্রো, আবার কৌশিক পায়ে বল,
কৌশিক থ্রো ওখানে, আবারও সুযোগ ওখানে, ভালো সুযোগ, বলটা রিসিভ করতে পারলো না, বল ছিল মাঠের বাইরে, মানে ব্যাক আসে রানিয়াটি এফসির অনুকূলে। নাম্বার সেভেন, আবারও শট ওখানে, লক্ষ্যবর্তী শট। গোল সংখ্যার ফলাফল দুই শূন্য, দুই শূন্য। লাইভ সম্প্রচারটি তারা দেখছেন, একটু শেয়ার করে দিন।
আবারও রিয়াজদা লক্ষ্যবস্তু শট, বল চলে গেল সীমানার বাইরে।
রিয়াজের দারুণ শট ছিল, লক্ষ্যবর্তী শট, আবারও ভালো শট, বল চলে গেল মাঠের বাইরে।
আবারও রিয়াজদা দারুণ পাস, সাইড শট কোথায় রাখলেন?
আবারও শট, লক্ষ্যবর্তী শট, জার্সি নাম্বার সেভেন, আবারও শট ওখানে, লক্ষ্যবর্তী শট, ভালো সুযোগ ছিল গোল করার, সম্ভবত গোল আসলো না। এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো, এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো। গোল সংখ্যার ফলাফল দুই শূন্য, দুই গোলের ব্যবধানে জয়লাভ করলো নাসির ব্রিগেড, দুই গোলের ব্যবধানে জয়লাভ করলো নাসির ব্রিগেড। লাইভ সম্প্রচারটি এন্ড করছি।